তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নতুন আজকে সাইকেল কিনেছি, তো তোমাদেরকে দেখাবো আমি কি সাইকেল কিনেছি। তো চলো শুরু করা যাক সাইকেল রিভিউ। তো প্রথমে হ্যান্ডেল থেকে শুরু করি। এখানে হ্যান্ডেল খুব ছোট হ্যান্ডেল, আর এই যেখানে পেছনে 3 স্পিড, আর এটা গিয়ার, আর এখানে 8 স্পিড, আর এখানে লং স্টেম, এটা আমি শর্ট স্টেম করব। আর হচ্ছে এটা ফ্রেম, এটা হচ্ছে 26 ইঞ্চি একটা ফ্রেম, অ্যালুমিনিয়ামের ফ্রেম। তো এখানে সামনে ডিস্ক আছে 160 mm এর, আর এখানে ব্রেক আছে, এটা খুব কম নিম্নমানে দিয়েছে ব্রেক, দেখো। আর এটা রিমটা ভালো। আর কি আছে, আর এই যে হাফ সাপটা ভালো, অত ভালো না। আর টায়ারটা খুব গ্রিপ সহ টায়ার। আর সাসপেনশনটা খুব ভালো, ভালোই ডাবে, কম দামের ভিতরে ভালো বলা যায়। এই যে অন অফ সুইচ আছে, লক অ্যান্ড আনলক। আর এই যে সামনে, আর যে পেছনে যে ফ্রেম, আর এই পেছনে আছে হচ্ছে 3 স্পিড। আর এই যে কোরের ব্র্যান্ডিং করা ফ্রন্ট ডিলার। এখানে এই ক্র্যাঙ্ক সেটটা অতটা ভালো না, মোটামুটি। আর এই যে পেডেল ব্যবহার করা হয়েছে, পেডেল হচ্ছে প্লাস্টিকের। আর এই যে এখানে আছে বিবি সেট। আর পেছনের গিয়ার আকর্ষণীয়, পেছনে গিয়ার ব্যবহার করা হয়েছে, কোরের ব্র্যান্ডিং করা। এই যে ফ্রি হুইল, ফ্রি হুইল মনে হয় শিমানো, মনে হয় শিমানো ফ্রি হুইল। আর এই যে পেছনে এই ব্রেকের পেছনে এই ডিস্কও ব্যবহার করেছে 160 mm এর। আর এখানে ব্রেক ও কোরের ব্র্যান্ডিং করা। আর এইদিকেও এই যে পেডাল, ক্র্যাঙ্কসেট ভালো। আর এই রিমটাও অনেক মোটামুটি ভালো। এই টায়ারটা খুব গ্রিপ সম্মত টায়ার। আর এই হাব অত ভালো না। আমি তোমাদেরকে হাবের ইয়ে দিচ্ছি, শব্দ দিচ্ছি, তো দেখো। অত ভালো শব্দ না। এই যে ব্রেকের কোয়ালিটি, এই যে। তো মোটামুটি সাইকেলটা ভালোই হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে টাটা, ও আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো।